বাংলাদেশের দক্ষিণ পূর্ব প্রান্তে পাহাড়ের বুকে ছড়িয়ে থাকা এক অপার সৌন্দর্যের নাম বান্দরবানের থানচি। প্রকৃতি এখানে নিজ হাতে এঁকেছে রঙিন এক চিত্রপট। চলুন আজ আমরা ঘুরে আসি এই নির্জন পাহাড়ি জনপদ থানচি থেকে। থানচি বান্দরবান সদর থেকে প্রায় আশি কিলোমিটার দূরে অবস্থিত এক উপজেলা। পথটি খুবই সরু আর আঁকাবাঁকা, কিন্তু প্রতিটি বাঁকেই অপেক্ষা করছে নতুন এক চমক। পাহাড়, ঝর্ণা আর মেঘে ঢাকা আকাশ যেন এখানে একে অপরের সঙ্গে খেলা করে। রাস্তায় যেতে যেতে দেখা মিলবে থামছড়া ঝর্ণা, সুবলং ঝর্ণার মতো নয়নাভিরাম দৃশ্য। থানচি মূলত ট্রেকার আর অ্যাডভেঞ্চার প্রেমীদের স্বর্গ। এখান থেকে যাওয়া যায় নাফাখুম, রেমাক্রি আর আমিয়াখুমের মতো স্বপ্নময় জায়গায়। রেমাক্রি নদীর বুকে নৌকা ভ্রমণ এক অবিস্মরণীয় অভিজ্ঞতা। প্রায় স্বচ্ছ পানির উপর দিয়ে পাথরের ভিতর দিয়ে গড়িয়ে যাওয়া নদীটি যেন স্বর্গের ছবি আঁকে। পাহাড়ি গ্রামগুলোতে দেখা যায় ত্রিপুরা আদিবাসীদের জীবনযাত্রা, একেবারেই সহজ আর প্রকৃতি শান্তনির্ভর। থানচির অন্যতম আকর্ষণ হচ্ছে আমিয়াখুম, বাংলাদেশের সবচেয়ে সুন্দর ঝর্ণাগুলোর একটি। তবে সেখানে যেতে হলে পার হতে হবে পাহাড়ি ট্রেইল, গভীর বন আর পাথুরে নদীপথ। যদিও রাস্তাটা কষ্টকর, তবে গন্তব্যে পৌঁছেই সব কষ্ট ভুলে যেতে হয়। আর আছে সাতভাইখুম, এক রহস্যময় জলধারা, যেখানে সূর্যকিরণও ঢুকতে চায় ভয়ে ভয়ে। থানচি শুধু প্রকৃতির রূপেই সমৃদ্ধ নয়, এখানকার মানুষেরাও খুব আন্তরিক আর অতিথিপরায়ণ। তাদের সরলতা আর অতিথি আপ্যায়নে মন ভরে যায়। এখানে গেলে অবশ্যই ট্র্যাডিশনাল আদিবাসী আদিবাসীদের খাবার ট্রাই করে দেখতে পারেন। পাহাড়ি মাংস, বাঁশের ভেতর রান্না করা চাল আর দেশি মশলা একবারেই ভিন্ন স্বাদ। যদি প্রকৃতিকে ছুঁয়ে দেখতে চান, শহরের কোলাহল থেকে দূরে গিয়ে নিজেকে খুঁজে পেতে চান, তাহলে একবার ঘুরে আসেন বান্দরবানের থানচি থেকে। এটা শুধু একটা জায়গা না, এটা এক অনুভব, এক গল্প যা হৃদয়ের গভীরে গেঁথে যায়। থানচি প্রকৃতির নিঃশব্দ এক কবিতা।